ভালো না, ঠিক আছে।
পাচক মশাই ওটার নামই থাকবে, তাই তো?
পাচক মশাই, পাচক মশাই,
বলা যায় না, বিয়ে হয়ে গেছে এখন হয়তো বন্ধুত্বটা বেড়ে গেলে পাঁচু বলে ডাকতে শুরু করলো।
আয় পাচু।
পাঁচু, এই পাঁচু এদিকে আয়। এই গোবর, এই পাঁচু, এই চলছে আর কি।
কি বলবে তুমি বিয়ের পর? ফাইনালি অপেক্ষার অবসান।
হ্যাঁ, দর্শকও অনেক দিন ধরে এই এপিসোডটার জন্য ওয়েট করেছিল। তো আলটিমেটলি এই এপিসোডটা তোমার তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পা, মানে এটা যখন যাবে ততক্ষণ তোমরা দেখে ফেলেছো এপিসোড। তো আশা করছি তোমাদের সবার খুব ভালোই লাগবে।
এটা আজ রাতের মধ্যে চলে যাবে, আমি বুঝতে প্রচন্ড তাড়া,
আমার মনে হচ্ছে তাই।
তোমাদের তো তাড়া ছিল।
না, আমাদের কোনো তাড়া নেই।
আমাদের তাড়া ছিল, আমাদের আমাদের এক বছর সময় নেওয়ার বলা ছিল, সে এক বছর পরই বিয়েটা হলো আর কি।
আচ্ছা বেশ, এ পাশে বউকে দেখে কোন গানটা মাথায় আসছে?
ব্যাস।
বাবা मैं प्यार कर के बचताया तो मैं प्यार कर के
আর পাচক মশাইকে দেখে?
না,
এই তখনই এই গানটা, কি গানটা গাইছিলাম আমি? তেনু লেকে मैं आवांगी ससुराल मैं जावांगी।
নতুন দম্পতি দর্শককে কি বলবে?
এটাই বলবো যে গল্প তো একটা ধারা থাকে, দর্শক একটু মাঝে মাঝে মানে অধৈর্য হয়ে পড়ে যে কবে হবে, আর কবে, এতদিন মানে এরপর কি হচ্ছে, কবে আর তাহলে আর দেখবো না, সব
না, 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 না।
রিল্যাক্স রিল্যাক্স চিল, সব হবে। তো এবার এই ভালোবেসে বিয়ে হয়ে গেল, বিয়ের পরে যা যা হয়, এরপর বিয়ের সেই বাকি নিয়ম প্রথাগুলো হবে, তারপরে ওদের দাম্পত্য জীবনটা কিরকম হবে সেটা তো এখন আমরা বলতে পারছি না। তখনও কি ওই চিক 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 কিচ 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 থাকবে? মানে এটা তো সব বিয়েতেই থাকে। হ্যাঁ, তো এইবার গোবর দেবীকেও কতটা বকাঝকা করবে, কতটা বকাঝকা করবে না, গোবর দেবী কতটা ওর উপর অত্যাচার করবে, চেপে বসবে বা চেপে বসবে না, সেটাই দেখার অপেক্ষা এখন আর কি আগামী দিনে।
হ্যাঁ,
আচ্ছা, পা- ধুতি পাঞ্জাবি ছেড়ে এরকম কোট প্যান্টে কেন?
মডার্ন বর।
মডার্ন বর, মডার্ন বর। আগের বিয়েটা ছিল, এইটা ফিউশন বিয়ে, আগেরটা কনফিউশন বিয়ে ছিল, এটা ফিউশন বিয়ে, ওই জন্য
আগেরটায় ইচ্ছে ছিল না, সেই জন্য বর সেজেছিল, কিন্তু এবারটা ইচ্ছে বলে সেই জন্য নিজের পছন্দ মতো করে এই জামা কাপড় পরেছে।
হ্যাঁ স্বেচ্ছায় বসেছিল, নিজের মতন করে বস।
আমি যাবো।
ওকে।